আপনার একটা বউ আছে, একটা দুধের শিশু থাকতে আপনি আমাকে কেন বিয়ে করলেন শিশির স্যার? রাতে কথা শুনে শিশির কিছু বলল না। আগের ন্যায় নিচের দিকে তাকিয়ে সোফায় বসে আছে। রাত শাড়িটা তুলে বিছানা থেকে নিচে নেমে দাঁড়ালো। থমথমে গলায় বলল, আমি কখনো মা হতে পারবো না, এটা জানেন তো? বলতে গিয়ে গলাটা কেমন ধরে এলো রাতের। অন্যদিকে তাকিয়ে কান্না আটকানোর চেষ্টা করলো শিশির। এবার রাতের দিকে তাকালো, আবার চোখ নামিয়ে বলল, জানি। রাত শিশিরের দিকে তাকিয়ে ভাবল, এত কিছু জেনেও লোকটা কেন আমায় বিয়ে করলো? রাতের ভাবনায় ছেদ ঘটিয়ে শিশির বলতে লাগলো, কিন্তু তাতে আমার কিছু যায় আসে না। তুমি নামে মাত্র আমার বউ, কখনো আমার ওপর অধিকার খাটাতে এসো না। রাত অবাক হয়ে বলল, মানে? একে তো আপনার বউ থাকা সত্ত্বেও আপনি আমায় বিয়ে করেছেন, তার ওপর আপনি আমাকে এসব বলছেন। শিশির উঠে দাঁড়ালো। অনুভূতিহীনভাবে তাকিয়ে তাকে বলল, তোমার দায়িত্ব শুধু আমার সায়ানকে দেখে রাখা। রাত অবাক হয়ে বলল, কেন? আমি কেন দেখে রাখবো? আর মিতালি আপু কোথায়? বিয়েতেও দেখলাম না। আপনার বউ উনি, আপনার বিয়ে আটকালো না কেন? শিশিরের কপালে রগ ফুলে উঠল। জোরে জোরে পা ফেলে আলমারি খুলে টি শার্ট বের করে ওয়াশরুমে চলে গেল। রাত সেদিকে তাকিয়ে রইল। বিছানায় ধূপ করে বসে পড়ল। শিশির তার অপরিচিত নয়, তাদেরই প্রতিবেশী, তাদের সাথে এক মাসের আলাপ। এমনকি শিশিরের বউ মিতালির সাথে রাতের বেশ ভাবও ছিল। দুজন বেশ গল্প গুজব করে সময় কাটাতো। রাত এখানে নতুন এসেছে তার মা বাবা আর একমাত্র ছোট ভাইটিকে নিয়ে। তার বাবার ট্রান্সফার হয়েছে এখানে, কলেজের টিচার তিনি। ভাগ্যবশত শিশিরও সেই কলেজেরই টিচার, আর রাতও সেখানেই পড়াশোনা করে। বেশ কয়েকবার বিভিন্ন বিপদের হাত থেকে শিশির তাকে বাঁচিয়েছে। মিতালি আর শিশিরের মাঝেও ভালোবাসার কমতি ছিল না। তারই ফলস্বরূপ এই পনেরো দিন বয়সের সায়ান। দরজাটা ধাক্কানোর শব্দে চিন্তা থেকে বেরিয়ে এলো রাত। উঠে দাঁড়ালো সে। রাত তখন বারোটা বাজে। দরজা খুলতেই শাশুড়ির অসহায় মুখটা দেখতে পেল সে। কোলে সায়ান কাঁদছে। রাত তাড়াতাড়ি করে সায়ানকে নিজের কোলে নিয়ে দোলাতে লাগলো। সায়ান তখনও কাঁদছে। ততক্ষণে শিশিরও চুল মুছতে মুছতে বের হয়েছে। রাতের শাশুড়ি চৈতি বেগম অসহায় গলায় বললেন, তোদের বিরক্ত করলাম, আমি দুঃখিত। কিন্তু ছেলেটা এত কাঁদছিল। রাত সায়ানকে দুলাতে দোলাতে কান্না থামাতে ব্যস্ত হয়ে বলল, আন্টি, মিতালি আপু কোথায়? উনি কি রাগ করে কোনো ঘরে বসে আছেন? কোথায় উনি? চৈতি বেগম দীর্ঘশ্বাস ফেলে বললেন, কেন, তোমার বাবা মা কিছু বলেনি?
রাত ভ্রু কুঁচকে বলল, আমি তো বিয়ের কথা জানতামই না আন্টি। বলুন না মিতালি আপু কোথায়? উনি কিভাবে এই বিয়েটা মেনে নিচ্ছেন? চৈতি বেগম কিছু বলতে যাবেন তার আগেই সায়ান কেঁদে উঠল। মাত্রই তো থেমেছিল। আচমকা পিছন থেকে শিশির সায়ানকে কোলে নিতে নিতে বলল, মা, ওর কাছে আমার ছেলের থেকেও ওর প্রশ্নগুলোর দাম বেশি। তাও তোমার ওকেই পছন্দ হলো। চৈতি বেগম বিরক্তি হয়ে বললেন, এই অবস্থায় সব মেয়েরই এই টেনশন থাকবে, এটা স্বাভাবিক। আর ওর বাবা মা ওকে কিছু জানায়নি, সময়টাই হয়তো পায়নি। রাত চুপ হয়ে দাঁড়িয়ে আছে। কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না। তার দৃষ্টি কাঁদতে থাকা সায়ানের দিকে। শিশির তাকে ফিডার দিচ্ছে, বাট সে মুখে নিচ্ছে না। রাত হঠাৎ শিশিরের হাত থেকে ফিডারটি নিয়ে নিল। শিশির ভুরু কুঁচকে তাকালো রাতের দিকে। রাত ফিডারের থাকা দুধের ফোঁটা হাতের পিঠে নিয়ে জিভ দিল। সে বুঝতে পারল দুধে চিনি কম আর পাতলা দুধ। রাত দুধটা ফেলে দিল। নিজে সুন্দর করে বানাতে লাগলো। তারপর সায়নকে কোলে নিয়ে ফিডারটায় আস্তে করে ধরে দুধের ফোঁটা দিতেই সায়ন খেতে লাগলো। রাত হেসে বলল, এখন মজা না? সায়ন ভেজা চোখে তার নতুন মাকে দেখছে। রাত হাসছে, কেমন মা মা ফিল হচ্ছে। শিশির কি বলবে বুঝতে পারছে না, শুধু তাকিয়ে আছে। চৈতি বেগম শিশিরকে উদ্দেশ্য করে বলল, মেয়ে আমি বুঝেই এনেছি শিশির, তোর আনা মেয়ের থেকেও এই মেয়ে আমার সংসারকে আগলে রাখবে, দেখে নিস। এটা একটি আপুর জীবনের গল্প, ইনবক্স থেকে নেওয়া। তো গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম গল্প আরও পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।